হজ করে আসার পরে বলছে, এই ইমাম সাহেব আমাকে সালাম দিল না। ওই তোকে সালাম দিল না, তুই রে তুই কেন দিচ্ছিস না? তুই কি সালাম নেওয়ার জন্য হজ করে আসছিস খালি? কিছু লোক বলেছে আমি উমরা করতে যাচ্ছি, উমরা। যান ভাই। আমি বললাম যে আপনার উপরে হজ ফরজ থাকলে কিন্তু উমরা দিয়ে কাজ চলবে না।
হজ যদি ফরজ থাকে
তো আপনাকে আগে হজ করতে হবে। উমরা আপনি করেন, আপনাকে মানা করছি না,
কিন্তু আপনি হজ যদি আদা না করেন
আপনি ঋণী থাকবেন, ঋণী থাকবেন। ও চলে গেল, বলে এক লাখ টাকা আমি উমরা করে ওকে হাজি বলবেন কি? উমরাওয়ালাকে হাজি বলা যাবে?
উমরাওয়ালাকে হাজি বলা যাবে না,
ওকে মুতামির বলতে হবে। খুব গভীর মনোযোগ
বন্ধুগণ, বাবাজি আমার, ভালো ছেলেটাকে আপনি স্কুলে দিয়ে দিলেন, আর একটা দুবলা পাতলা ছেলেকে কি বাড়ি থেকে আপনি মাদ্রাসায় দিলেন, বলে চলো চলো চলো।
किसी को नहीं रोकेंगे, आपको रोकेंगे।
একটা বাচ্চার জন্য আপনার গাড়ি এলো, টিফিন ক্যারি খাওয়ার হলো, মাথাতে আপনি চিরুনি করে দিলেন। বন্ধুগণ, ওই বাচ্চাটাকে আনন্দের সঙ্গে আপনি গাড়িতে উঠিয়ে দিলেন। চলে গেল একটা বাচ্চা ওই আপনার স্কুলের দিকে, ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে যাক, আলহামদুলিল্লাহ। কিন্তু আর একটা বাচ্চা দুবলা পাতলা, তাকে আপনি দিয়েছেন মাদ্রাসায়, চাই এখানে হোক, চাই মহাকালডাঙ্গি হোক, চাই আপনার ভরতপুরে হোক, যে কোথাও হোক না কেন আপনি দিলেন ওই জায়গাতে মুসলমান। কিন্তু দেখতে পাওয়া গেল একটা বাচ্চার জন্য আপনি কি করলেন? চিরুনি দিলেন। একটা বাচ্চার জন্য আপনি কি করলেন? টিফিন ক্যারি খাবার দিলেন। একটা বাচ্চার জন্য আপনি কি করলেন? তার জন্য সবারই এলো, চলে গেল, বাই বাই টাটা হাঁটা এই বলে চলে গেল। কিন্তু একটা বাচ্চা আপনার মাদ্রাসাতে যাচ্ছে, এই একখানা কোরআন শরীফকে, আল্লাহর অটুট বিধানকে সিনায় চেপে নিয়েছে। মুসলমান, তার জন্য টিফিন ক্যারি খাওয়ার হলো না, তার জন্য চিরুনি হলো না, তার জন্য তেল মাথায় হলো না, আর বলে যা যা যাও, তার জন্য কোনো সওয়ারি হলো না। মুসলমান, দেখতে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল মালায়েকা হযরত জিবরিল আলাইহিস সালাতু তাসলিমকে ডেকে বলেন, ও জিবরিল আলাইহিস সালাতু তাসলিম, যাও যাও যাও, একই বাড়ি থেকে দুটা বাচ্চা দুই দিকে চলে যাচ্ছে রে, একটার জন্য এত কিছু হয়ে গেল আর একটা বাচ্চার জন্য কিছুই হলো না। ও দুনিয়ার সওয়ারির উপরে যাবে, কিন্তু আমি চাই আমার বাচ্চা দুনিয়ার সওয়ারির উপরে নয়, যেন জান্নাতের সওয়ারির উপরে যায়।
আল্লাহ করবো তো কি করবো? বলে যা যা যা, তার কদমের নিচে, তার পায়ের নিচে তোমার জান্নাতে ডানাগুলো বিছিয়ে দাও। কিসের জন্য? তিনি কোরআন পড়তে যাচ্ছেন, জোরে বলুন না।
আর একটু মহব্বতে।
বন্ধুগণ, ভেজালের যুগ চলছে রে ভাই, যেথায় ফিরাবে চোখ, ভেজালে ভেজালে ছিয়ে গেল দেশ, কোর হোসে বঞ্চ। ধান চালে গীতে চলছে ভেজাল, ভেজাল সরষার তেলে, রসগোল্লা কিনে খেতে গেলে ভাই ছানাটুকু নাহি মেলে। পণ্ডিত ভাই গল্পে ভেজাল মুখরিত করে বই, গোয়ালারা দুধ চুরি করে পাচ্ছ ভেজাল দই। আজকালকার কিছু মৌলবি মৌলানা, কিছু মানে আমরা, আজকালকার কিছু মৌলবি মৌলানা আধা বচনে তারা অশিক্ষিত নরনারীদের করলো ঈমান হারা। বন্ধুগণ, বাবাজি আমার, গভীর মনোযোগ দিয়ে কথা কয়টি শুনবেন। আল্লাহর কোরআনের এত দাম, এত মূল্য, এই বাচ্চারা যখন বের হয় তাদের পায়ের তলে জিবরিল আমিন নিজের ডানা বিছিয়ে দেয়, ডানা বিছিয়ে দেয়। এই বাচ্চারা যদি কোনো কবরস্থানের পার্শ্ব দিয়ে চলে যায়, যারা কোরআন শরীফ তেলাওয়াত করে পড়ে, এই তালবে ইলম যদি কোনো কবরস্থানের পার্শ্ব দিয়ে চলে যায়, মুসলমান ওই কবরস্থানবাসীদের উপরে যদি কোন রকমের আযাব হতে থাকে, আযাব হতে থাকে, এদের পায়ের বাদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পর্যন্ত কোন আযাবকে মাফ করে দেয়। এ হলো কোরআনের ফজিলত। আসুন না একটু আগে নিয়ে যায় মুসলমান। আজকে আমরা কোরআন পড়তে জানি না। ইংল্যান্ডের সরজমিনে যান, আমেরিকার সরজমিনে যান, হাজার হাজার মানুষ খ্রিস্টান পাদ্রীরা তিনারা কোরআন পড়ছেন, বৈজ্ঞানিকরা কোরআন পড়ার পরে কলমা পড়ে মুসলমান হয়ে যায়।
আমেরিকার বর্তমান মাথা খারাপ, এত কোরআনকে রিসার্চ করছে।
যারা খ্রিস্টান পাদ্রী, বৈজ্ঞানিক, দার্শনিক, তেনারা কোরআনকে রিসার্চ করতে গিয়ে নিজে কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আমার সরকার আলা হযরত তিনি বহুদিন আগে বললেন, বিজ্ঞান বলছে পৃথিবী ঘোরাফেরা করছে, সূর্য এক জায়গাতে আছে। আর আমার সরকার আলা হযরত না, সূর্য চলাফেরা করে পৃথিবী এক জায়গাতে আছে। প্রমাণ করলেন, একখানি বই লিখলেন, বইখানের নাম হলো ফৌজে মুবিন দর রদ্দে হরকতে
রিসার্চ করার পরে তিনারা পেলেন যে না, এখন বলছি যেটা সরকার আলা হযরত লিখেছেন ওটাই বাস্তব। আছেন কথায় কোরআনে এমন কোন জিনিস নেই আপনি পাবেন না, সব পাবেন, কিন্তু মাথা লাগবে,
দিমাগ লাগবে। সেই জায়গাতে আমরা নেই। আমেরিকার সরজমিনে একজন পাদ্রী খ্রিস্টান, তিনি কি করছেন? সকালবেলা পূজা পার্বণ করার পরে তিনি রামায়ণ, মহাভারত, গীতা, বাইবেল যত ধর্মের কিতাব পড়ার পরে তিনি কি করতেন? আল্লাহর কোরআন শরীফকে তেলাওয়াত করতেন।
জোরে বলবেন না?
কোরআন শরীফকে তেলাওয়াত করতে গিয়ে তিনি একদিন পেয়ে গেলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। এটার উপরে গবেষণা শুরু করলেন। এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, পাঁচ বছর নয়, নয় বছর নয়, একাধিক ক্রমে তেরো থেকে চোদ্দটা বছর তিনি গবেষণা করতে করে দেখতে পেলেন কোথায় পেট্রোলের খনি তাও পাওয়া যায়, কোথায় আপনার আছে সুবহানাল্লাহ কয়লার খনি তাও পাওয়া যায়, কোথায় সোনার খনি তাও পাওয়া যায়, কোথায় রূপোর খনি তাও পাওয়া যায়। এমনি করতে করতে এই গবেষণা করতে করতে তিনি নিজেকে ডিসাইড করলেন, আর আমি অন্য ধর্মে থাকতে পারি না। এতদিন নিজের জীবনটাকে অতিবাহিত করেছি, আমার জীবনটা বৃথা হয়ে গেল। আমি যদি স্বর্গে যেতে চাই, আমি যদি জান্নাতে যেতে চাই, তাহলে কলমার ছায়া তলে আশ্রয় নিতে হবে। আর কলমা পড়ে মুসলমান হলেই তবেই আমি স্বর্গে যেতে পারবো, জান্নাতে যেতে পারবো।
একটু আর জোরে। কে বলছেন? একজন খ্রিস্টান পাদ্রী
নিজের ওই গির্জা ঘরকে ছেড়ে দিয়ে তিনি বের হলেন মুসলমান, আল্লাহর কোরআনকে নিজের সিনায় নিয়ে আমেরিকার অলিতে গলিতে ঘুরে বেড়ায়। কোথায় পাবো আল্লাহ ওয়ালা, কোথায় পাবো সুফি সাধক, কোথায় পাবো এমন একজন মহান ব্যক্তি, তার কাছে গিয়ে আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাই। মুসলমান গো, দেখতে পেলেন একটা বৃক্ষের তলে পাতলা দুবলা জীর্ণ শীর্ণ অবস্থার একটি মানুষ। তিনি কি করলেন? ওই জায়গাতে নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন, আল্লাহু আকবার বলে। ও মুমিন ভাই।